আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, Bangali Hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর তার বিবি ও কন্যার কি করুণ পরিণতি হয়েছিল সেই বিষয়টি নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন এই আশাই ব্যক্ত করছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে নিহত হন। কিন্তু তার মৃত্যুর পর সবচেয়ে ভয়াবহ পরিণতি হয়েছিল তার পরিবারের। সিরাজউদ্দৌলার মৃত্যুর পর নবাব পরিবারের পতন শুরু হয়। লুৎফুন্নেসা ছিলেন নবাবের সহধর্মিণী। ইংরেজ ও মীর জাফরের ষড়যন্ত্রে তিনি বন্দী হন এবং পরবর্তী জীবনে তাকে দারিদ্র্য ও নিঃসঙ্গতার মধ্যে দিয়ে কাটাতে হয়। একসময় তাকে পরিবারের সাথে অমানবিক আচরণ করা হয়। ঐশ্বর্য ও গৌরবময় নবাবের প্রাসাদ থেকে তিনি নেমে যান চরম অবহেলা ও কষ্টের জীবনে। লুৎফুন্নেসা ছিলেন অত্যন্ত সুন্দরী একজন মহিলা। তাই মীর জাফর এবং তার ছেলে মিরন দুজনেই তাকে বিয়ের প্রস্তাব দেন এবং সাম্রাজ্য এবং ঐশ্বর্য সব ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন। জবাবে লুৎফুন্নেসা বলেছিল, প্রথমে হাতির পিঠে চড়েছি, এখন গাধার পিঠে চড়তে পারবো না। মীর জাফরের ছেলে মিরন নবাব পত্নী লুৎফুন্নেসা এবং নবাবের একমাত্র মেয়ে উম্মে জোহরাকে জিঞ্জিরা ভবন নামে এই ভবনে পরিবারের অন্যান্য সদস্য সহ বন্দী করে রাখেন। অত্যন্ত কষ্ট এবং দারিদ্র্যের মধ্যে দিয়ে লুৎফুন্নেসা নবাব কন্যাকে নিয়ে এখানেই অত্যন্ত কষ্টের সহিত জীবন চালাতে থাকেন। এই সেই ঐতিহাসিক বুড়িগঙ্গা নদী, যেখানে মীর জাফরের ছেলে মিরন নবাব পত্নী লুৎফুন্নেসা এবং নবাব কন্যা উম্মে জোহরাকে ব্যতীত নবাব পরিবারের সত্তর জন মহিলাকে একটি বড় নৌকায় তুলে মাঝ নদীতে এনে নৌকা ডুবে নির্মমভাবে হত্যা করেন। সিরাজউদ্দৌলার মৃত্যুর সময় তার কন্যা ছিলেন অতি ছোট, কিন্তু ভাগ্যের নির্মম খেলায় তিনি বন্দিত্ব ও দুঃখের জীবনযাপন করতে বাধ্য হন। লুৎফুন্নেসা সিরাজের কন্যা উম্মে জোহরাকে চোদ্দ বছর বয়সে সিরাজের ভাইয়ের ছেলের সাথে বিবাহ দেন। পরবর্তীতে উম্মে জোহরার গর্ভে সিরাজের বংশধরদের জন্ম নেয়, যারা আজও ঢাকার বিভিন্ন স্থানে বেঁচে আছেন বা বসবাস করছেন। অল্প কিছুদিনের মধ্যে উম্মে জোহরা অকাল মৃত্যুবরণ করেন। পলাশীর যুদ্ধ শুধু বাংলাকে ইংরেজ শাসনের অধীনেই নিয়ে যায়নি, বরং নবাব সিরাজউদ্দৌলা পরিবারকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল। বাংলার স্বাধীনতার শেষ প্রতীক সেই পরিবারের নারীরা আজ ইতিহাসের করুণ স্মৃতিচিহ্ন হয়ে রয়ে গেছেন। শুধু নারীরাই নয়, মীর জাফর এবং মীর জাফরের ছেলে মিরন ইতিহাসে বিশ্বাসঘাতক বলে সারা জীবন পরিচিতি হয়ে রয়ে গেলেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। সেই পর্যন্ত সবাই সুস্থ, ভালো ও আনন্দে থাকবেন। আসসালামু আলাইকুম।